হ্যাঁ দর্শক, আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম আজকে সকালে মায়ানমারের বিভ্রান্ত ওই পারে গুলি গোলাগুলির ঘটনায় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী যারা গোলাগুলি করেছে তাদেরকে বিজিবি আটক করেছে, অর্থাৎ তাদেরকে বিজিবি আটক করেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিজিবির সেক্টর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল সহ অসংখ্য এখানে বিজিবি, পুলিশ, সেনাবাহিনী সহ অসংখ্য এসেছে, মানুষ এসেছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা গুলি করেছেন, যারা মিয়ানমারের অভ্যন্তরে গুলি ফুটিয়েছেন তাদেরকে আটক করা হয়েছে। স্থানীয় এখানে আমরা রামু সেক্টর কমান্ডার কর্নেল মহিউদ্দিন আহমেদকে দেখতে পাচ্ছি। ওনার নেতৃত্বে কিন্তু আটক করেছেন যারা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীরা গুলি করে এদেশে মানুষকে আহত করেছেন। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রায় আটক করেছেন। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিজিবি আটক করে নিয়ে যাচ্ছে, পুলিশ রয়েছে সাথে সাথে, পুলিশও রয়েছে। যারা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী যারা রয়েছেন তারা মায়ানমারের ওপার থেকে তারা গুলি করেছেন, বাংলাদেশের দিকে তাক করে তাদেরকে আটক করেছেন। কয়েকজন পুলিশ ইনচার্জ দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়েছি। কয়েকজন পুলিশ বাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। অসংখ্য যাদেরকে স্থানীয় ভাষায় মগবাগি বলা হয় তাদেরকে আটক করেছে পুলিশ, বিজিবি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আটক করেছে। তো হন্তাই তোরা হন্তাই দেয় হ্যাঁ আর কান কি আরে গুলাগুলি কেন হজম মজ্জা
মগবাগি মগবাগি মারামারি
মগবাগি হজম মজ্জা
মধ্যে তারা বিশ পঞ্চাশ জনের মধ্যে
মারা গিয়ে। তোমার কি নাম?
তার নাম হইল শহীদুল আমিন।
হংকাম তো
আজ বালাখালী ক্যান্টিনে।
এখানে মগবাগি হজম মজ্জা
বেশি মধ্যে সতেরো মধ্যে
সতেরো ওরে গুলাগুলি তাদেরকে বলা হয়েছে এরকম, কিন্তু আমরা তাদের কাছ থেকে সবার সবার এখানে ভাই আমরা যাবো।
এতক্ষণ করছেন, আপনাদের প্রেস ব্রিফিং দেওয়া হবে
না।